নাবালিকার বিয়ে আটকে দিল কন্যাশ্রী ক্লাব। নদীয়ার শান্তিপুর সূত্রাগর গার্লস স্কুলের কন্যাশ্রী ক্লাব রুখে দিল এক নাবালিকার বিয়ে। মেয়েদের সমাজে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছে এই কন্যাশ্রী ক্লাব। সূত্রাগর গার্লস স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী ওই নাবালিকা। গোপন সূত্রে নাবালিকার বিয়ের খবর জানতে পারে স্কুল কর্তৃপক্ষ। তারপর তারা খবর দেয় স্কুল পরিচালনা সমিতির সভাপতিকে। এরপর তারা শান্তিপুর থানায় দ্বারস্থ হয়। শান্তিপুর থানায় ওই পরিবারের পক্ষ থেকে এক মুচলেখা দেওয়া হয়েছে, যেখানে বলা আছে উপযুক্ত বয়স না হলে ওই নাবালিকাকে বিয়ে দিতে পারবে না পরিবারের সদস্যরা।
ম্যাডাম, কি ঘটনা ঘটে?
আমাদের বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব যেটা আছে তার মেম্বার যেগুলো যারা মেয়েরা, তাদের থেকে আমরা জানতে পারি যে আমাদের স্কুলের একটি ক্লাস 12-এর মেয়ে, যার এখন 18 বছর বয়স হয়নি, সেই মেয়েটির বিয়ে স্থির হয়েছে আগামী 22শে এপ্রিল। তো জানার সাথে সাথেই আমরা আমার কন্যাশ্রীর যে নোডাল টিচার তিনি আমাকে জানান বিষয়টা, এবং আমরা টিচারদের মধ্যে আলোচনা করি। আলোচনা করার পর আমি আমাদের যিনি সভাপতি স্কুলের কিন্নর সেন, তার সাথেও পরামর্শ করি এবং এটা সিদ্ধান্ত নিই যে এই কাজটা, তার বিয়েটা আটকানো আমাদের খুব দরকার। কিন্তু আমাদের এটা একার কাজ নয়, এটা আমাদের প্রশাসনকে জানাতে হবে, প্রশাসনকে সাথে নিতে হবে। যে কারণে আমি তৎক্ষণাৎ আমরা থানায় যাই। থানায় গিয়ে অফিসার যিনি আছেন ওসির সঙ্গে দেখা করি এবং বিষয়টা ওনাকে জানাই। উনি সেই মুহূর্তেই ডিউটি অফিসার যিনি ছিলেন তাকে আমাদের সঙ্গে অ্যালট করেন এবং ডিউটি অফিসার সমেত আরও কয়েকজন অফিসার এবং আমি এবং আমার বিদ্যালয়ের দুজন শিক্ষিকা মিলে তার বাড়ি যাই। তার প্রথমে তো তার বাবা মা অস্বীকার করেন বিষয়টা যে না, এরকম কিছু হয়নি। তারপর যাই হোক, ওখানকার যারা প্রতিবেশী ছিলেন তাদের ইয়েতে এবং আমাদের ক্রমাগত আমরা যখন তাকে ইন্টারোগেশন করছিলাম তো তারা স্বীকার করেন।